মিস্টার ব্যানার্জি। আর আর এই যে এই ছেলেটা মানে স্টুডেন্ট, স্টুডেন্টের নাম হলো প্রভাত। এই দেখো, এই যে এখানটা টিচার স্টুডেন্ট, স্টুডেন্টের নাম প্রভাত আর হলো টিচারের নাম Banerjee, Mister Banerjee. I am a Banerjee, I am a Banerjee, I am a Banerjee, Miss M I double S Mister. ও মা, মিস্টার বানান লিখবো, মিস্টার ব্যানার্জি। মা, ও মা, মিস্টার লিখবো মা, এই যে মিস্টার, মিস্টার ব্যানার্জি।
উপরে প্রশ্নে লিখবি, নিচে লিখবি I M A যা থাকবে তা।
এই যে এখানে দুটো আছে, এই মিস্টার ব্যানার্জি, এটা মানে লাগিয়ে পুরোটা,
এটা প্রশ্ন
এটা প্রশ্ন না, এটা তো এই যে ব্যানার্জি, মিস্টার নাম তো ব্যানার্জি, আর এটা আর এই ছেলেটার নাম প্রভাত। এই নামগুলো তো দাদা আমাকে লিখতে বলেছিল, পারিনি। এটা হলো এটাই
লেখ। কালকে যদি দাদা কয় উল্টা পাল্টা, তোর বাইরে তোর জুতা ফিটে বললাম দেখবি
M I
আমার জন্য টাইমে যেটা দাঁড়া।
I am O I am ওই আন্ডা বুদুম বুদুম, আন্ডা বুদুম বুদুম। নাই নাই, এই সায়ু ও মা বই নিয়ে চলে গেল।
বাবা বই দিয়ে দাও, বাবা বই দিয়ে দাও।
বই দাও বই। হ্যাঁ
এই বইটা দিয়ে দে, একটা পুরান বই দে ওরে। দিচ্ছি দিচ্ছি, আপা নিবা? আপা বই দেবে,
আবার বই নেই।
এমনি একটা বই দে। এমনি যে এটুকু লোক। রাধে রাধে ফ্রেন্ডস, কোথায় সকলে? জলদি জলদি সবাই চলে এসো। তোমরা এখন কেন জানি কি হয়েছে বলো দেখিনি। আমি আসি না বলে, এই তো আমি এসেছি তো ফ্রেন্ডস। কোথায় সকলে? রাধে রাধে। বাবা রে, আরে নুন দিয়ে ভাত খাবি বাবা? রাধে রাধে ফ্রেন্ডস, সবাই চলে এসো, আমি চলে এসেছি। কোথায় সবাইকে দেখতে পাচ্ছি না কেন বলো দেখিনি। কই সবাই, তাড়াতাড়ি চলে এসো। গোপু, গোপাল, তুই আমার সঙ্গে অন করছিস, তুই বাড়িতে বেরোতে গেছিস। কই মা তো তোর সঙ্গে রাগ করি না, গোপাল সবসময় আমার সঙ্গে এরকম করে রাগ করে কেন বলো দেখিনি ফ্রেন্ড। গোপু একটু দূরে গেলে আমাকে ভালো থাকতে দেয় না। বলো দেখিনি তোমরা সবাই গপুকে একটু বকে দিবে তাড়াতাড়ি করে, বেশি বেশি করে।
ও মা, মা নিয়ে যাচ্ছে কিন্তু।
হুম। ও মা তোমার ডাকে কে জানি এটা বা তোর মাথায় নিয়ে যা, দেখ নুনি বাইরে করা খায় নাকি তোর কি ডাল রাঁধছে রে? কথা কি ডাল কিছু দিতে না, দেখ তো হালকা কিছু খাওয়াই তারিনি। হ্যালো ফ্রেন্ডস, আজকে ওর ভাইয়েরও খুব শরীরটা খারাপ যাচ্ছে, আমারও খুব করে শরীরটা খারাপ যাচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের ঘরের প্রত্যেকের। তো কেন জানি না আমরা বেশি দিন ভালো থাকতে পারি না, বেশি দিন ভালো থাকলে কিছু না কিছু ঠিক হয়েই যায়।
হ্যাঁ হয়ে গেছে,
দেখো এখনই এখন দেখো আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। ওই পৃষ্ঠায় শুধু নামগুলো লিখবো?
এই কেমনে লেখ, ওটি ওটি হয় নাই, যারা কেটে দিবি। এমনি লেখ, প্রথম লেখ I M A, এটা লিখবি, তারপরে I M A এটা
আর একটু বুঝে যাচ্ছি করে।
কি দিলে বুঝাবো আমার। Bablu, B A B A L U, Bablu. লিখছে I N A divider, D V D R I V E R, মানে ও কাপড় কাচায়, এরকম লেখ।
এইরকম ভাবে
হুম,
ঠিক আছে,
কোথায় সকলে জলদি জলদি চলে এসো।
প্রথম থেকে লিখবো।
রাধে রাধে, রাধে রাধে ফ্রেন্ডস, যারা যারা এখনো আসেনি জলদি জলদি চলে এসো। আর সবাই একটুখানি গোপু সোনার কাছে সবাই একটু প্রার্থনা করো আমার, আমাকে যাতে একটু তাড়াতাড়ি করে ভালো করে দেয়।
ওয়ান।
তোমাদের সঙ্গে আবার আমি ফিরে এসে কথা বলতে পারবো, সময় দিতে পারবো। আমি জানি আমি আসতে পারছি না বলে তোমরা সকলে আসতে পারছো না, তাই তোমরা একটু সবাই তাড়াতাড়ি ভগবানের কাছে একটু বেশি বেশি করে প্রে করো যাতে আমার শরীরটাকে একটু সুস্থ করে দেয়, আমার ছোট্ট বাচ্চাটাকে যাতে একটু সবাই ভালো করে দেয়। আচ্ছা, গোপুসোনা দূরে আছে তো, তাই আমার জানোই তো তোমাদেরকে সকলকে বলেছি গোপুসোনার সঙ্গে আমার ছেলের অ্যাটেস্টিং রয়েছে। তো গোপুসোনা ভালো না থাকলে আমার ছেলেও ভালো থাকে না। তো আজকেও দু তিনবার ব্যথা পেয়েছে, এক্ষুনি চলো গোপুসোনার সঙ্গে দেখা করে নিয়ে আসছি। তোমরা দেখো, যেতেই হবে ওর কাছে। আমি আজকে, কালকে যাইনি, কালকে না কালকে গিয়েছিলাম। হ্যাঁ, তো কালকে গিয়েছিলাম কিন্তু আজকে আর যাইনি, দেখা করিনি। সেই জন্য একটার পরে একটা খারাপ হতে হয়ে যাচ্ছে। মানে মনে করো না, আমার এক্ষুনি তো হবে, যত কষ্ট হোক না কেন। গোপালের কি ঘুম পাড়ায় দিছে? না, মন্টুকে ঘুম পাড়ায়নি, চলো দেখে আসি।
তো দেখলে সবাই গেছিলাম গবেষণার কাছে, গবেষণার মুডটা একদমই ভালো নেই। ষোলোটা দিছে,
কি
কি হয়েছে?
তোমার কি গো?
এই
আমার বাড়ি করতে নাই গো,
হ্যাঁ,
আমার রাস্তা তাই
অনেক বাড়িতে জায়গা দিবেন নি?
এই কি তাও?
ও এবারে দাও, কাজকর্ম করে খাওয়া দাওয়া দিয়ে রাখে,
হ্যাঁ হ্যাঁ, কিছুই দেয় না।
না,
খাওয়ান দাওয়ান পেটে ভাতে দেয় এই
হ্যাঁ,
অনেক বাড়ির জায়গা দেখেন
ও বিছনা তো হইতে দেয় না।
না,
না, বিছানায় শুতে দেয় না, কয় নিচে শো।
এই জন্যই তো দেওয়ানো শরীর খারাপ হয়ে আছে, বিছানার নিচে শুয়ে শুয়ে। হ্যাঁ কি হাসবো।
ক মাসও আস্তে আস্তে মরে যাই ভালো আসছে। এখনকার দিনকাল খুব
হ্যাঁ রে, হ্যাঁ।
মেয়ে মেয়েরে জিগাই তোর বাবার নাম কি, কয় নাম, তা আমি কে?
খারাপ।
আর কথা বলা জায়গা করে দি।
তো তুমি উত্তরটা কেমন দিলে গো? তুমি
বাবে
আমি আমি তো
প্রশ্নটা কেমন করছো?
আয় তার কইতারে না জানে কে।
হ্যাঁ, আমি আমি তো তোর বাবা।
হ্যাঁ যে বুদ্ধি করে কয়ে যে আমি তুমি আমার দাদু, তাইলে তো হয়ে যেত।
হ্যাঁ।
হ্যাঁ তার বোঝে না যে তুমি কি হইবা।
আছে আর
হ্যাঁ ভাবছে কি হয়তো কি না কি হইবা, আন্তাজে কি কমু।
আমি আমি মা, তোমার মাই কই?
হুম।
হুম।
কই তো মাই রান্না করতে আছে, এটা কইতে পারে। তোর শরীর ভালো আছে?
হুম। আর করো না গো, ছেলেটা যে কতটা মাছ ধরেছে, এত খুব খারাপ যাইতেছে।
আর তোমার ইসে লাইলির কি খবর?
হুম,
লাইলির কি খবর?
এটা খবর আমি নেই না।
দেখো পাতা দেয় না, না তুমি দেখো আর পাতা দাও না।
কি আমার কি দরকার?
আর হ্যাঁ কি কোনোদিন নিব না তো আর বয়সে তার কি নিব?
কি
হ্যাঁ দ্বারে গেছে, এর কাছে কি কিছু নিব না?
দশজনে যদি দশজনে যদি গুতায় হয় আর ঘর আমি না।
দাদু নিজের বললো এই কথা কইতে লজ্জা করে না তোমার?
কি লজ্জা?
হ্যাঁ দাদু নাই তো কবে মনে করো ছোট ছোট রাখতে দিয়ে
দাদুর কি বউ গেছে কি আর?
চব্বিশ বছর।
জানো কই গেছে?
হ্যাঁ,
উমা বাড়ির
কোথায়?
ধর্ম ভাই,
সামনে থাকে।
হ্যাঁ।
ধর্ম ভাইয়ের লগে
আমি কইতেছি তোমার এই যে দেবু ঘরটা আছে না, যে পায়েলের মামার ঘরটা আছে না কোনার, এই পাশে একটা কোনার ঘর আছে না, অপোজিটের বাড়িটা।
হ্যাঁ। তাই?
হ্যাঁ হ্যাঁ উমা তুমি জানো না, তোমার কি করে হ্যাঁ জানো না।
আহ তোমার লাগে দেওয়া হয়েছে যাওয়ার পরে? যাওয়ার পরে দেওয়া হয়েছে?
হ্যাঁ তো রাস্তায়
কেন দেয়া?
হ্যাঁ।
হয়েছে, হ্যাঁ রাস্তায় হয়েছে।
হ্যাঁ,
তো দেখলে কিছু কয় না তোমারে?
উমা
আমার দেখলা গেছে পলাই তো।
সেফালাই। আহ কোন জায়গায় নরকে বাসে গো।
কেমন যাবে চিন্তা কর টাকা।
আরে।
হ্যাঁ দাদু দাদু এমন দেখে গেছে যেটা।